আজ সেন্সেক্স নেমে যায় 1000 পয়েন্টের বেশি। এই সোমবার আজ নিয়ে টানা 4 দিন শেয়ার বাজার নিম্নমুখী। চাপের মধ্যে ছিল অটো, ব্যাংকিং সংস্থার শেয়ারগুলি। ডলারের নিরিখে ভারতীয় টাকার দাম সর্বনিম্ন, অর্থাৎ 86.50 টাকার আশেপাশে নেমে গিয়েছে। শুক্রবার বাজার বন্ধের সময় টাকার দাম ছিল 85.96, আর এদিন বাজার খোলার সময় ডলারের নিরিখে টাকার দাম ছিল 86.20। টাকার দাম কমায় দেশের আমদানি খরচ বাড়বে, বিশেষ করে অপরিশোধিত তেলের দাম বৃদ্ধি পাবে এবং অর্থনীতিতে মুদ্রাস্ফীতির চাপ বাড়বে, এমনটাই মনে করছে বিশ্লেষকরা। প্রসঙ্গত, গত 26শে সেপ্টেম্বর সেন্সেক্স পৌঁছে গিয়েছিল 85,000-এর ওপরে। তারপর থেকেই কিন্তু ক্রমশ নামছে। সোমবার নেমে দাঁড়ালো 76,270-এ। শুক্রবার যা ছিল 77,379-তে। কেন বাজেটের 15 দিন আগে বাজারে এমন ধস, অর্থনীতি বেহাল? সামাল দেওয়ার জন্য নির্মলা সীতারামন ঠিক কোন পন্থা নেবেন? অনির্বাণ দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। অনির্বাণ দত্ত ইকোনমিস্ট আমাদের সঙ্গে রয়েছেন। অনির্বাণ দা নমস্কার, NKTV বাংলায় আপনাকে স্বাগত। বাজারের অবস্থা খারাপ, বাজারের গ্রাফ নিম্নমুখী, টাকাও রীতিমতো পড়ছে ডলারের অনুপাতে। 15 দিন পর বাজেট, বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী ঠিক কি কি পন্থা নিতে পারেন যাতে এই অর্থনীতি কিংবা এই বাজার চাঙ্গা হয়? জেনারেলি বাজেটের আগে আমরা কখনো দেখিনি এরকমভাবে ধস আসছে।
না, এটা এটা বাজেটের জন্য যে হচ্ছে সেটা তো নয়, এটা ওয়ার্ল্ড ইকোনমি এখন ভারতবর্ষের ইকোনমিতে আমরা একটা টালমাটাল,
এটা বাজেটের জন্য যে হচ্ছে সেটা তো নয়, এটা ইকোনমি এখন ভারতবর্ষের ইকোনমিতে আমরা একটা টালমাটাল,
যেটা লক্ষণীয়।
যেটা লক্ষণীয়।
আপনি বলছেন যে বাজেট, আমি শুধু প্রত্যাশা একটাই যে বাজেট সরকারি তরফ থেকে একটা স্টেটমেন্ট অন্তত উঠে আসে যে ভারতবর্ষের এই চলাচল, সেই চলাচলটাকে আদৌ সরকার এটাকে করছেন কিনা বা সেটাকে সিরিয়াস বিজনেস অ্যাক্টিভিটি হিসেবে দেখা হচ্ছে কিনা এবং আগামী দিনে এই সমস্যাটা থেকে কিভাবে বেরিয়ে আসবে সরকার তার কোনো স্পষ্ট রূপরেখা থাকবে।
আপনি বলছেন যে বাজেট, আমি শুধু একটাই যে বাজেট সরকারি তরফ থেকে একটা স্টেটমেন্ট অন্তত যে ভারতবর্ষের চলাচল চলাচলটাকে আদৌ সরকার এটাকে করছেন কিনা বা সিরিয়াস বিজনেস দেখা হচ্ছে কিনা এবং আগামী দিনে কিভাবে বেরিয়ে আসবে সরকার তার কোনো ভূমিকা থাকবে।
ইলমাজ, কয়েকদিন আগে আমরা দেখছিলাম 5 trillion economy, 10 trillion economy, এখন শুনতে পাও, এখন কিন্তু শোনা যাচ্ছে না।
ইলমাজ, কয়েকদিন আগে দেখছিলাম 5 trillion economy, 10 trillion economy, এখন কিন্তু শোনা যাচ্ছে না।
তার কারণ হচ্ছে ভারতের যে অর্থনীতি একটা ঢাকঢোল পেটানো হচ্ছিল, সেই ঢাকঢোল পেটানোটা কিছুদিন হয়েছে আমরা দেখছি হচ্ছে।
তার কারণ হচ্ছে ভারতের অর্থনীতি একটা ঢাকঢোল পেটানো, সেই ঢাকঢোল হয়েছে আমরা দেখছি।
আমি বলছি না এটা বাস্তবতাটা স্বীকার করা হয়েছে।
আমি বলছি না, বাস্তবতাটা হয়েছে।
ভারতবর্ষের অর্থনীতি অর্থনীতির উপর নির্ভরশীল, এটা যেরকম সত্যি কথা, কিন্তু তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের অভ্যন্তরীণ অর্থনৈতিক অবস্থাটা ঠিক কোন জায়গায় আছে এটা সম্বন্ধে কিন্তু সাধারণ দেশবাসী অবগত করার একটা সরকারের কাছে নেই।
ভারতবর্ষের অর্থনীতির উপর নির্ভরশীল, এটা যেরকম সত্যি কথা, কিন্তু তার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের অভ্যন্তরীণ অবস্থাটা ঠিক কোন জায়গায় আছে এটা সম্বন্ধে কিন্তু সাধারণ দেশবাসী করার একটা সরকারের কাছে নেই।
সরকারের অর্থমন্ত্রকের কোনো কর্তা বা কোনো প্রেস ব্রিফিং, আমি জানি না আপনারা আছেন, আপনারা ভাবে জড়িত, আপনার কাছে কোনো স্টেটমেন্ট আছে কিনা সরকারি তরফে যে এখন ভারত অফ বিজনেস অ্যাক্টিভিটিটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আগামী দিনের ভবিষ্যৎ কোন জায়গাতে দাঁড়িয়ে থাকবে।
সরকারের অর্থমন্ত্রকের কোনো কর্তা বা কোনো প্রেস ব্রিফিং, আমি জানি না আপনারা আছেন, ভাবে জড়িত স্টেটমেন্ট আছে সরকারি তরফে যে এখন ভারত বিজনেস অ্যাক্টিভিটিটা কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, আগামী দিনে জায়গাতে আজকে শেয়ার মার্কেট ভারতবর্ষের করা যায় না।
আজকে শেয়ার মার্কেট শুধুমাত্র ভারতবর্ষের অর্থনীতিকে ডিফাইন করা যায় না। যদিও আজকের অনুষ্ঠানে তোমার মেন যেটা অবজেক্টিভ ভারতবর্ষের শেয়ার বাজারের পতন কেন হয়েছে, কিন্তু ভারতবর্ষের শেয়ার বাজারের পতন হয়েছে সেটা যেরকম টিভির পর্দাতে আমরা দেখতে পাই তার একটা ইন্ডিসেস আছে, সেরকম ভাবে টাকা মূল্যায়ন হচ্ছে কিনা ডলারের সাপেক্ষে সেটাও আমরা প্রত্যেক দিন সারাদিন ধরে টিভির পর্দায় দেখতে পাই।
আজকের অনুষ্ঠানে মেন যেটা ভারতবর্ষের শেয়ার বাজারের
কিন্তু এটা ছাড়াও ভারতবর্ষের বাজারে চাহিদার জায়গা কোন জায়গায় আছে, ভারতবর্ষের কলকারখানার অবস্থা, ভারতবর্ষের শিল্পদ্রব্য আমরা রপ্তানি করছি, রপ্তানির পরিমাণটা কমছে কেন, এই সম্বন্ধে সরকারি পরিসংখ্যানের সেইখানে একটা গাফিলতি আছে।
ভারতবর্ষের কলকারখানা পরিসংখ্যানের সেখানে একটা ঘাটতি আছে।
আমি ভারতবর্ষের
আমি ভারত
অনির্বাণদা, এখানেই অনেক সংগঠনেরও দাবি রয়েছেন এবং বিশেষ করে আরএসএস নিজেই একটি তালিকা দিয়েছে যেখানে কর কমানোর কথাটা সবার আগে লেখা রয়েছে যে মধ্যবিত্তর কর কমাও, কর কমালে মধ্যবিত্তর হাতে টাকা থাকবে, তার ক্রয় ক্ষমতা বাড়বে, ক্রয় ক্ষমতা বাড়লে টাকা ঘুরবে, ক্যাপিটাল রোল হবে।
আমি ইলমাজ
কোথাও কি এবার এই কর কমানোর দিকে নির্মলা সীতারামনের নজর দেওয়া উচিত?
ছোটবেলা থেকে যবে থেকে তুমি বাজেট দেখবার জন্য টিভি পর্দার সামনে বসে থাকতে, সাধারণ মানুষ, তোমার বাড়ির লোক, আমার বাড়ির লোক, আম আদমি সবাই ওই বাজেটের দিন দেখতে যে কর কাঠামোয় পরিবর্তন আসছে কিনা, ইনকাম ট্যাক্স।
যবে থেকে বাজেট দেখবার বসে থাকতে মানুষ, বাড়ির লোক, আমার বাড়ির লোক, সবাই ওই বাজেটের যে কর পরিকল্পনা ইনকাম ট্যাক্স, কিন্তু আমার মনে হয় ব্যক্তিগতভাবে এটা
কিন্তু আমার মনে হয় ব্যক্তিগতভাবে এটা বিভিন্ন চেম্বার অফ কমার্স করেছে, কিন্তু তুমি দেখো তার গত বছর বাজেট হয়েছিল ইলেকশনের ঠিক আগে, তখনও কিন্তু এরকম একটা প্রোপাগান্ডা আমরা শুনতে পাচ্ছি যে হয়তো বাজেটের সময় ইনকাম ট্যাক্সের কিছু দেওয়া হবে, কিন্তু কয়েকদিন পরে যখন ইলেকশন ছিল, লোকসভা ইলেকশন সময় কোনো জনমত না থাকলে হয়তো আরো কিছু ভোট পাওয়া যেত, কিন্তু সেই অবস্থায় দাঁড়িয়েও কিন্তু বলিষ্ঠ পদক্ষেপ ইনকাম ট্যাক্সে কোনো ছাড় দেওয়া হয়নি।
চেম্বার অফ কমার্স করেছে, কিন্তু দেখো তারপরে গত বছর যখন বাজেট হয়েছিল ইলেকশনের ঠিক আগে, তখনও কিন্তু এরকম আমরা শুনতে পাচ্ছি যে বাজেটের সময় ইনকাম ট্যাক্সের কিছু দেওয়া হবে, কিন্তু কয়েকদিন পরে যখন ইলেকশন, লোকসভা ইলেকশন সময় কোনো জন না থাকলে হয়তো আরো কিছু ভোট পাওয়া যেত, কিন্তু সেই অবস্থায় দাঁড়িয়ে বলিষ্ঠ পদক্ষেপ ইনকাম ট্যাক্সের কোনো হয়নি।
সেই ছাড়টা এবারও দেওয়া হবে, এটা একটা প্রোপাগান্ডা তৈরি হচ্ছে, ভারত করবে।
এই ছাড়টা এবারও এটা একটা তৈরি হচ্ছে, ভারত করবে।
আমার ব্যক্তিগত মত, তুমি আর্কাইভ করে রাখতে পারো, ইনকাম ট্যাক্সে কোনো ছাড় দেওয়ার পথে এই সরকার এগোবে না।
আমার ব্যক্তিগত আর্কাইভ করে রাখতে হতো, ইনকাম ট্যাক্সের কোনো ছাড় দেওয়ার পথে এই সরকার এগোবে না।
বেশ,
এই সরকার যেটা বলছে সেটা হচ্ছে সরকার কোষাগারের যে ইনকাম, সেই ইনকামের জায়গাটা যাতে কোনো রকম ভাবে অবরুদ্ধ না হয়।
এই সরকার যেটা হচ্ছে কোষাগারের যে ইনকাম, সেই ইনকামের জায়গাটা যাতে কোনো রকম ভাবে অবরুদ্ধ না হয়।
ভারতের সরকার দেখুন, তেলের দাম থেকে একটা সরকারের আয় হয়, সেই তেলের যে তেল থেকে যে আয়টা হয় বা এই জায়গাতেও সরকার দাম কমাচ্ছেন না, সুতরাং ইনকাম ট্যাক্সেও কোনো ছাড় দেওয়া হবে না, এটা বলাই বাহুল্য।
সরকার দেখুন থেকে একটা সরকারের আয় হয়, সেই তেলের থেকে যে আয়টা এই জায়গাতেও সরকার কমাচ্ছেন না, হবে না, এটা বলাই বাহুল্য।
এটা হয়তো 15 দিন আমার পরিষ্কার হয়ে যাবে।
এটা হয়তো 15 দিন আমার পরিষ্কার হয়ে যাবে।
সুতরাং এটা একটা প্রভাব ছাড়া কিছু নয়।
সুতরাং এটা একটা ছাড়া কিছু নয়, ছাড় দিয়ে চাহিদা বাড়িয়ে এইসবগুলো
আয়করের ছাড় দিয়ে চাহিদা বাড়িয়ে উৎপাদন বাড়ানো, এইসবগুলো আমরা তত্ত্বকথা শুনছি, বাট এটা হয়তো
আচ্ছা অনির্বাণ দা,
এটা হয়তো
হবে।
খুচরো মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করলে মধ্যবিত্তের ক্রয় ক্ষমতা বাড়বে, তাদের হাতে টাকাটা বেশি থাকবে, সঞ্চয় বাড়বে। সেদিকে কি এই সরকার নজর দেবে? পরিকাঠামোগত উন্নয়নে বাজেটে বরাদ্দ গত তিনটি বাজেট ধরে আমরা দেখে আসছি, বলা হয় যে পরিকাঠামো বাড়াচ্ছি যাতে শিল্প আসে, শিল্প তো এলো না। এবার কি অন্যত্র বাজেট বাড়ানোর দরকার রয়েছে?
হ্যাঁ ইলমাজ, একটা কথা বলছি, সেটা হচ্ছে সরকারের অনেক রকম বাধ্যবাধকতা থাকে।
একটা কথা বলছি, সেটা হচ্ছে সরকারের অনেক রকম থাকে।
আমরা স্টুডিওতে বসে, এসি ঘরে বসে আমরা সরকারের সম্বন্ধে বলি, কিন্তু সরকারের তো একটা অর্থনৈতিক একটা মানে করতে হয়, সেই জায়গাতে দাঁড়িয়ে সরকারও চেষ্টা করছে।
আমরা স্টুডিওতে বসে, এসি ঘরে বসে আমরা সরকারের সম্বন্ধে সরকারের তো একটা অর্থনৈতিক একটা মানে হয়, সেই জায়গাতে দাঁড়িয়ে সরকার চেষ্টা করছে এবং এই মূল্যবৃদ্ধি আর বেকারত্ব এটা যে সমস্যা, এই সমস্যার উপরে দাঁড়িয়ে গত লোকসভা ইলেকশন তারপরে দাঁড়িয়েও রিজার্ভ ব্যাংকের একটা মানে চেষ্টা দেখা গিয়েছিল এটাকে কমানোর জন্য, রেপো রেটটাকে আনচেঞ্জ রেখে অনেক চেষ্টা করা হচ্ছে, কিন্তু সবকিছু চেষ্টার উপর থাকে না, আলটিমেটলি সেটা হচ্ছে না।
এবং এই মূল্যবৃদ্ধি আর বেকারত্ব, এটা যে সমস্যা, এই সমস্যার উপরে দাঁড়িয়ে গতবার লোকসভা ইলেকশন, তারপরে দাঁড়িয়েও রিজার্ভ ব্যাংকের থেকে একটা মানে খুব প্রচেষ্টা দেখা গেছিল তাকে কমানোর জন্য, রিপো রেটটাকে আনচেঞ্জ রেখে অনেক দিন চেষ্টা করা হচ্ছে, কিন্তু সবকিছু তো চেষ্টার উপরে থাকে না, মানে আলটিমেটলি সেটা হচ্ছে না। মূল্যবৃদ্ধি পরিসংখ্যান অনুযায়ী আমরা দেখা যাচ্ছে যে 6%-এর কমে আছে, আলটিমেটলি বাজারে গিয়ে যখন আমরা জিনিসপত্রটা কিনছি সেখানে কিন্তু আমার বাজারের ব্যাগটা হচ্ছে না।
মূল্যবৃদ্ধি পরিসংখ্যান অনুযায়ী আমরা দেখাচ্ছি 6% কমে আছে, বাজারে গিয়ে যখন আমরা কিনছি সেখানে কিন্তু আমার বাজারের ব্যবসা হচ্ছে না।
নম্বর হচ্ছে সরকারের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার পরেও একটা কথা বলতে হয়, জিও পলিটিক্যাল ইস্যু যেটা, এই জিও পলিটিক্যাল ইস্যু দেখো, এখন আমরা বাংলাদেশের সঙ্গে একটা
নম্বর হচ্ছে সরকারের যে প্রচেষ্টা, সেই পরেও একটা কথা বলতে হয়, জিও পলিটিক্যাল যেটা, জিও পলিটিক্যাল আমরা বাংলাদেশের সঙ্গে একটা
ঠিক,
পরিস্থিতি তৈরি হয়েছে, বাংলাদেশের একটা পরিস্থিতি হচ্ছে, তাতে ইম্প্যাক্ট তাও তো হচ্ছে ভারতবর্ষ, রাশিয়া ইউক্রেন, ওদিকে প্যালেস্টাইন যুদ্ধ হচ্ছে।
পরিস্থিতি হয়েছে, বাংলাদেশের একটা পরিস্থিতি হচ্ছে, তাতে হচ্ছে ভারতবর্ষ, রাশিয়া ইউক্রেন, ওদিকে প্যালেস্টাইন যুদ্ধ হচ্ছে।
এই মানে আমরা বলি যেটা জিও পলিটিক্যাল ইস্যু, সেখানে কিন্তু সরকারের তরফ থেকে চেষ্টা থাকলেও ইন্টারন্যাশনাল বিজনেস ইম্প্যাক্টেড হচ্ছে খুব নেগেটিভলি, এবং তাতে ভারতবর্ষের ক্ষেত্রে আমদানি রপ্তানির যে ট্রেড ডেফিসিট, ট্রেড ডেফিসিটটা বাড়তে থাকছে,
এই আমরা বলি যেটা জিওপলিটিক্যাল ইস্যু, সেখানে সরকারের থেকে চেষ্টা থাকলেও ইন্টারন্যাশনাল ইম্প্যাক্টেড হচ্ছে নেগেটিভলি, তাতে ভারতবর্ষের ক্ষেত্রে আমদানি রপ্তানির ট্রেড ডেফিসিটটা বাড়তে থাকছে,
বেশ
সরকারের বৈদেশিক মুদ্রাটা সেই দিক থেকে বেরিয়ে যাচ্ছে।
সরকারের বৈদেশিক সেই দিক থেকে বেরিয়ে যাচ্ছে।
আরেকটা জিনিস হচ্ছে স্টক মার্কেটে সবসময় আমরা বলি স্টক মার্কেট বাড়লে অর্থনীতি বাড়ছে, সেটা নয়।
আরেকটা জিনিস হচ্ছে স্টক মার্কেটে সবসময় আমরা বলি স্টক মার্কেট বাড়লে অর্থনীতি বাড়ছে, নয়, স্টক মার্কেট সব লোক ইনভেস্টমেন্ট করেন না, খুব মিনিমাম পার্সেন্টেজ লোক স্টক মার্কেটের সাথে যুক্ত আছে, কিন্তু স্টক মার্কেটকে দিয়ে দিলেও অর্থনীতির যে পরিবেশ, সেই সরকারি প্রচেষ্টা থাকলেও সরকার আরো খরচা করতে হবে, খরচাটা সরকারি উদ্যোগে
স্টক মার্কেট সব লোক ইনভেস্টমেন্ট করেন না, খুব মিনিমাম পার্সেন্টেজ লোক আজকে স্টক মার্কেটের সাথে যুক্ত আছে। কিন্তু স্টক মার্কেটকে সরিয়ে দিলেও ভারতের অর্থনীতির যে পরিবেশ, সেই পরিবেশটাতে সরকারি প্রচেষ্টা থাকলেও সরকারকে আরো খরচা করতে হবে। সেই খরচাটা সরকারি উদ্যোগে কতটা খরচা হবে, সেই খরচাটা।
বেশ, একেবারে একেবারে অনির্বাণ দা, আজকে আপাতত ধন্যবাদ। আবার 9টার সময় তোমার সঙ্গে দেখা হবে।